News Only 24, News Only 24.
চিত্রকূট art গ্যালারিতে শেষ হয়ে গেল যামিনী রায়ের আঁকা ছবি নিয়ে এক বিশেষ চিত্র প্রদর্শনী। প্রদর্শনীটি চলছে ২রা ডিসেম্বর থেকে ৩১শে ডিসেম্বর পর্যন্ত। যামিনী রায় বাংলার লোক ঐতিহ্য থেকে অনুপ্রেরণা নিয়ে কাজ করতেন, যেমন বাঁকুড়ার ঘোড়া, বিষ্ণুপুরের পোড়ামাটির মন্দির, কালীঘাটের পটুয়া ইত্যাদি। যামিনী রায় অল্প টাকায় তার আঁকা ছবি বিক্রি করতেন। এছাড়াও যামিনী রায় শিশু খ্রিস্টকে ক্যানভাসে ফেলেছেন এক অন্য রূপে। এবারে সেই চিত্রই ফুটে উঠেছে ক্রিসমাস স্পেশাল প্রদর্শনীতে। যামিনী রায়ের সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় সচিত্র উপস্থাপনা সারা বিশ্বের মানুষকে আকর্ষণ করে। তিনি নারীকে পবিত্র মূর্তি হিসেবে চিত্রিত করেছেন। মা এবং শিশুর ওপর তার আঁকা ছবিগুলি জীবন সৃষ্টির বিষয়ে দৃঢ়ভাবে যোগাযোগ করে। সমগ্র প্রদর্শনটি আয়োজন করেছেন চিত্রকূট আর্ট গ্যালারির কর্ণধার মিস্টার প্রভাস কেজরিওয়াল ও চারুলতার কর্ণধার আশাতীত হালদার।
উদ্দেশ্য ছিল প্রাচীনকালে যে লোককে কিছু জানানোর জন্য। আগে সবার হাতে তখন প্রিন্টিং প্রেস আসেনি, লোকের হাতে বই ছিল না, সবাই পড়াশোনা জানতো না, লেখাপড়া জানতো না। তো ছবি এঁকে বোঝানো যেত কি আছে ধর্মের বিষয়ে বা যে কোনো বিষয়ে। তো এই জন্য যামিনী রায়ও এই ধর্মের বিষয় ক্রিশ্চিয়ানিটি নিয়ে ইন্টারেস্ট পেয়েছিলেন। তো উনি বাঙালি ঢঙ্গে ক্রিশ্চিয়ানিটি নিয়ে অনেক পেন্টিংস করেছেন। সেই পেন্টিংস আমরা প্রদর্শনী করছি। এটা 12টা পেন্টিং আছে। এটার মধ্যে লাস্ট সাপার আছে, মাদার মেরির সঙ্গে যিশু আছে, ক্রুসিফিকশন আছে।